এটা আমার ফোন তো, তোমার ফোন তো খারাপ হয়ে গেছে, ঠিক করতে হবে। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমি বিন্দাস আছি। আর আমি প্রিয় আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর সবাইকে জানাই গুড মর্নিং। এখন দশটা বাজেনি, পৌনে দশটা। আজকে আমার ভিডিওটা যারা দেখবে, যারা আমাকে খুব মানে একটুও ভালোবাসে না, ঘৃণা করে আর কি, তাদের আর কি খুব আনন্দ হবে। যেহেতু আমি আজকে যাচ্ছি শ্বশুরবাড়ি আর কি, তো শ্বশুরবাড়ি এখন অনেকে কমেন্ট করছে পার্মানেন্টভাবে যায় না। তো চলো দেখি কতদিন থাকতে পারি। তোমাদেরকে তো দিনক্ষণ বললে হবে না, তোমরা আবার বলবে আমি তো আবার পার্মানেন্টভাবে শ্বশুরবাড়িতে থাকতে পারি না। তো দেখি কতদিন গিয়ে থাকতে পারি। এই যে মাম্মামকেও রেডি করে দিয়েছি, আর বিছানা এগুলো মা সব রোদে দিয়েছে, ওই জন্য এরকম হয়ে আছে। আর এখন আমার ব্যাগপত্র সব কিছু গোছানো হয়ে গেছে, নিচে রেখে দিয়ে এসেছি। শুধু আমি আর মাম্মাম যাবো, ওর বাবা আসবে গাড়ি নিয়ে, তারপরে বেরিয়ে যাবো। তো চলো দেখতে থাকো। আর এই যে বাড়ি এসে সব ঘরটা পরিষ্কার করে নিয়েছি, মাম্মা ওখানে খেলা করছে। এদিকে যত ব্যাগ ট্যাগ ছিল সব গুছিয়ে যেখানকার জিনিস সেখানে রেখে দিলাম আর কি। আর ওই ট্রলিটায় মাম্মামের সব জামা কাপড় রয়েছে। আর মামামকে খাওয়ালাম, খাইয়ে এখন আমি রান্না করব। রান্না বলতে মা মাছ কিনেছিল, মাছটা এখন ভাজছি। আর মা স্নান করছে, মা একদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর ডাল হবে, মামাম খাবে যেহেতু, ওর জন্য ভাত ডালটা খাইয়ে দেবো ওকে। আর আমি এখন মাছটা রান্না করছি, আর মাছ হবে আর কি হবে জানি না, তো চলো দেখতে থাকো। তো তারপরে এই যে দেখো রান্না করব, রান্নার জন্য সব রেডি করে নিয়েছি। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর মাছটা ভাজছি, মাছের সর্ষে পোস্ত করব। আর এদিকে ফুলকপি ভাজা হয়ে গেছে, ডাল একটা মিক্স তরকারি হবে, মাছেরটা মাছটাও হয়ে গেছে। তো সব কিছু রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি আর কি। এবার মামামকে খাওয়াবো, তো একটু আমাকেও দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর মাও ছিল, মা দুজন মিলেই আমরা করছিলাম আর কি। তো মা ডাল টাল করে দিল তাড়াতাড়ি করে মামামকে খাওয়ানোর জন্য। আর আমি এখন মিক্স তরকারিটা করব, আর মামামের জন্য খাবারটাও রেডি করে নিয়েছি। আর এই যে দেখো মামামকে দেখো, ওকে খাওয়ানোর আগে প্রচুর আদর করতে হয় তবে ও খায়, তো ওই জন্য এখন কোলে নিয়ে একটু আদর করা হচ্ছে। তোমাদের সাথে ওটা সেটা শেয়ার করলাম, দেখলাম তোমাদেরকেও দেখাই ভালো লাগবে তোমাদের, আমাদের মা ছেলের ভালোবাসা আর কি। তো ওকে অনেক গল্প করতে হয়, ছোট বাচ্চার মতো করতে হয়, তবেই খায় আর কি। আর এখন এই যে দেখো, এই যে ওর একটা বাবার ট্যাব ছিল, ওইটা নিয়ে এখন কাজ করছে অফিসের।
কি করে কাজ করছো অফিসের করো।
বলবে আমি অফিসের কাজ করছি, খেলা করছে, ঘুম থেকে উঠে পড়েছে।
শো তাকাও এদিকে একবার, একবার তাকাও।
আমাকে তো ঘুমাতে দেয়নি, খাওয়া দাওয়া করে নিয়েছি আমরা, মা আর আমি খেয়েছি একসাথে।
তোমার কত গাড়ি গো, তোমার কত খেলা গো।
আর খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো মা আমি খেয়ে তারপরে আমি মা বলে একটু সগা, তো আমি একটু শুতে এলাম, তো দেখছি মাম্মা উঠে বসে আছে আর দুষ্টুমি করছে।
ওরে বাবারে, আর গাড়ি কিনবে তুমি? এদিকে তাকাও একবার, এদিকে দেখছে তোমাকে, দেখো। হ্যালো করো একবার, হ্যালো করো।
ওকে মানে সামলানোটা একটু বেশি মুশকিল আর কি, তাছাড়া কোনো ব্যাপার না।
বাবু ওখানে উঠিস না, পড়ে যাবি।
বললাম লাইটটা দাও, ভালো ভিডিও হবে, আবার লাইটটা অফ করে দিল, ফ্যান চালিয়ে দিচ্ছি, কি পাগলামো করছে দেখো।
ই মা, কি সাহস রে তোর। ও লাইট দিচ্ছ, ফ্যান চলছে, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
আমি ঢাকা নিয়ে শুয়ে আছি আর তুই আমাকে ঠান্ডাতে মেরে দিবি? আর দিও না। আবার ওইগুলো লাড়ে রে, তারা রে, ফ্যান চালানো বার করছি। উপসি, বাই করে দাও একবার, এইদিকে তাকিয়ে একটা হামি দিয়ে দাও। উপসি।
হ্যালো হ্যাঁ হ্যাঁ হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন সন্ধ্যাবেলা, আর তোমরা যে থাম্বনেলটা দেখলে আমরা দিদা দাদু হয়েছি আর কি। তো দিদা দাদু বলতে কি বোঝাচ্ছি, মানে আমি দিদা আর ওম দাদু আর কি। তো কেন হয়েছে সেটা বলছি। আমাদের বাড়িতে যে দিদি থাকে, দিদির মেয়ের মেয়ে হয়েছে, তো মেয়ের মেয়েকে দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাবে। আর পুচকিকে দেখাচ্ছি বাবু, দেখ কি কি রোদ ঘুমাচ্ছে। আর এই পুচকিটা দেখো,
আমি কেটে দেবো।
কোথায় যাবে?
মায়ের কাছে দেবো।
ও ঘুমাচ্ছে বসে, দেখা যায় না।
শুনতে পেয়েছি আমি।
আর ওর জন্য একটা গিফটও এনেছি, তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। আমি একটু ভিডিও করে রেখেছি। তো দেখলে পুচকিটা হ্যাঁ, খুব কিউট হয়েছে, একদম পুতুলের মতো। তো আমরা দিদা দাদু হয়ে গেছি। দিদি বেশি বলতো যে তুমি দিদা হবে, তুমি দিদা হবে। আর আজকে হচ্ছে রোজ ডে, সেই জন্য একটু লাল লাল সেজেছি, মানে গোলাপের মতো। গোলাপের মতো তো অত সুন্দর না, তবে গোলাপের মতো সাজার চেষ্টা করেছি আর কি। তো চলো, বরে কিন্তু মনে নাই আমাকে গোলাপ টোলাপ কিছু দেয়নি, কিন্তু আমি বাজার যাচ্ছি, ওর জন্য আমি গোলাপ কিনবো। তো চলো দেখতে থাকো। তারপরে আমাদের বাড়ির পাশে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে গেছিলাম চিকেন পকোড়া, তারপরে চিকেন স্যাটে এসবগুলো খেতে। তো ওগুলোই নিয়েছিলাম। আর তোমাদের দাদা নিয়েছিল এই দই দিয়ে ফ্রুট চাট একটা কি নিয়েছিল, আলু টিক্কি সব দিয়ে। তো ওই সবগুলো খাওয়া দাওয়া করে বাড়ি এলাম। সন্ধ্যাবেলায় যেহেতু আর কি একটু খেতে ভালোই লাগে এইগুলো, তো খেলাম। খেয়ে তারপরে মাম্মা মানে কান্নাকাটি করছিলো, তাড়াতাড়ি করে দেন ফুল কিনলাম। ফুল কিনে বাড়ি এলাম। যেহেতু আজকে রোজ ডে, তোমাদেরকে আগেই বলেছি। আর ফুলের কালারগুলো দেখো কি সুন্দর লাগছে না। আমার ফুল আমার খুব প্রিয় আর কি, মানে আমাকে কিছু না দিলেও হবে, একটা যদি ফুল দেয় না আমি ভীষণ খুশি হব। তো বললাম দুটো গোলাপ বানিয়ে দিতে, তো বানিয়ে দিচ্ছিল। বাবু বাবু এদিকে তাকাও, কি কিনতে এসেছো? হ্যাঁ, ছোট চিকেন। কি বলছে? ও স্টেশন এসছো? দেখি করবা স্টেশনে।
ও তাই।
মালগাড়ি ট্রেন দেখে।
তো এই বাজার গিয়েছিলাম, বাজার থেকে মাম্মাম সেলিব্রেশন নিয়েছে, ফ্রুটি, আর এই যে বন্দুক চকলেট নিয়েছে, গুলি নিয়েছে। আর ওর বাবার সাথে এগুলো আগে গিয়ে কিনে নিয়ে এসছে ফোন ঠিক করতে গিয়ে। তারপরে এই যে সাইকেল চকলেট, এই সবগুলো কিনেছে মাম্মা। আর আমি তো ফুলের দোকানে গিয়েছিলাম, দেখেইছো তো, ফুল এনেছি, একজন আনেনি, ওর কিছুই মনে থাকে না। তো কি আছে আমি নিয়ে এসেছি।
কাজের চাপে সব ভুলে যাই আমি।
বাবা আবার ফুল বার করছে, দেখো আমি কিনেছি আর বার করছে।
আমি কিনেছি, মিথ্যে কথা বলবো?
হ্যাঁ তুমি কেন নিয়ে, আমি কিনেছি।
I love you.
কি বললাম? I love you too, happy rose day, happy rose day.
তোমার নামের রোদ্দুরে আমি ডুবে।
তো আমরা বাড়িতে ছিলাম, দেখলাম যেহেতু আর বাজারেও গেছিলাম, ওই জন্য গোলাপ নিয়ে এসেছি দুজনের জন্য, দুটো নিয়ে এসেছি এক জায়গাতে।
হুম,
কেমন লাগছে গোলাপটা? খুব সুন্দর লাগছে না?
দারুণ। গোলাপ তো সুন্দরই হয়।
হুম, আমি আজকে গোলাপের মতো সেজেছি দেখো।
হুম, তাই তো, এই তো।
তো চলো তোমাদের সবাইকে জানাই happy rose day.
Happy rose day সবাইকে, সবাই ভালো থেকো।
আর আগামী দিন কি
কি কি জানি,
ও জানে না,
আমি জানি না, আমরা
ও কাজে ব্যস্ত, ও রোজ চকলেট টেডি ওসব ওসব মনে থাকে না ওর।
ওটা ওর মনে থাকে না, না সময় নেই।
বলছে শুধু কাজে ফোকাস দাও, যেখানে মানি আসবে তাহলে ভালো করে আমাদের জীবনযাত্রা শুরু মানে চলবে আর কি, এটাই বলে।
ঠিকই তো, ঠিক।
তো গোলাপটা সুন্দর লাগছে না? তো চলো বাজার থেকে এলাম, ড্রেস ট্রেস চেঞ্জ করি, রাত্রিরে রুটি হবে, মা রুটি করবে, আর কি হবে জানি না, যদি কেটে কুটে দিই মাকে তরকারি করলে, বাস এটাই। চলো টাটা। আমি ভীষণ খুশি আজকে। আর মা কিন্তু রুটি করছিল, তখনই আমি বিছানাটা ঝেড়ে নিলাম। যেহেতু জানোই ছোটো বাচ্চা থাকলে খুব নোংরা হয়, তোমাদের বাড়িতে যাদের আছে তারা জানো তো, যে যে যা খাচ্ছে বিছানাতে খাচ্ছে, খেয়ে এত নোংরা হচ্ছে, সেই জন্য বিছানাটাকে ঝেড়ে নিলাম। রাত্রিরে দেখলাম আর ঝাড়তে হবে না, তো ঝেড়ে টেড়ে পরিষ্কার করে রেখে দিলাম, তাহলে খাওয়া দাওয়ার পর শুতে পারবো। তো আজকে রাত্রিরে রুটি আর তরকারি। আর এখন এই যে দেখো আমাদের ফুটবল খেলা চলছে, তো দেখো মামা মামি আর মামামের ঠাই আর কি, তিনজন মিলে এখন ফুটবল খেলা চলছে আর কি, তিনজনকে দাঁড় করিয়েছে। তো চলো দেখতে থাকো তোমরা।
দেখ দেখ কত দিবি দিয়ে দিচ্ছি। বাপরে, কেটে বল খেলা, এবার কি খাওয়া হচ্ছে? ওই দেখো, লে কাকে দেবো?
পাথর লেগে যাবে। পাথর পাথর।
Tata
tata.
Bye.
Bye tata bye. পায়ে ঠান্ডা লাগছে যে পা দুটোকে একটু তুলে দিচ্ছে, পায়ে ঠান্ডা লাগছে তো তুলে দিচ্ছে আর এরকম করে চলো চলো পা তুলে দেবো বাবু, পালিয়ে যেত ওইখান থেকে।
এই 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 এই।
কি হলো? কি হলো?
কিছু।